নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো স্বামী স্ত্রীর বিচ্ছেদ আটকাতে শুক্রবার দিন একটি বাঁশ গাছের গোড়া দিয়ে এই পদ্ধতিটি করুন। দর্শক বন্ধু, আপনাদের স্বামী স্ত্রীর মধুর সম্পর্ক আগের মতো আর সেই ভালোবাসা নেই। হয়তো আপনাদের মধ্যে যে মধুর সম্পর্ক ছিল, আজকে অল্প কথায় অশান্তি। আপনি ভালো কথা বলছেন, আপনার স্ত্রী বা আপনার স্বামী আপনার কথাকে কোনো গুরুত্ব দিচ্ছে না, পাত্তা দিচ্ছে না, আপনাকে সহ্য করতে পারছে না, দিনের পর দিন আপনাকে অবহেলা করছে। যতই আপনি তাকে ভালোবাসেন, সেই ভালোবাসা তার কাছে কোনো দামই নয় দর্শক বন্ধু। আর আপনাকেও কিন্তু আগের মতো ভালোবাসে না, দিনের পর দিন চলে যাচ্ছে। হয়তো আপনাদের বিবাহ হয়েছে 2 বছর, 4 বছর বা 6 মাস, সেই সম্পর্কটা, যে সম্পর্কটা একটা মধুর ছিল, এখন অল্প কথায় সেই সম্পর্ক ঝগড়া, অশান্তি, সেই মধুর সম্পর্ক তিক্ত হয়ে গেছে দর্শক বন্ধু। হয়তো আপনাদের সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি আপনাদের সম্পর্কটাকে বিচ্ছেদ করতে চায়। দর্শক বন্ধু, সেই বিচ্ছেদ করা সম্পর্কটাকে আটকাতে শুক্রবার দিন একটি বাঁশ গাছের গোড়া দিয়ে সহজ পদ্ধতি, মন্ত্র ছাড়া একদিন জাস্ট করলেই দর্শক বন্ধু আপনাদের যে সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাচ্ছে সেই সম্পর্ক আবারও মধুর হবে। যে সম্পর্কতে এখন অবহেলা, দূরত্ব বাড়াচ্ছে, আপনাকে দিনের পর দিন ইগনোর করছে, আপনাকে সহ্য করতে পারে না, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়, সেই স্বামী বা স্ত্রী আপনাকে পুনরায় আবার আগের মতো ভালোবাসবে। দর্শক বন্ধু, শুক্রবার দিন আপনাকে এই কাজটি করতে হবে। চলুন দর্শক বন্ধু, এই শুক্রবার দিন বিচ্ছেদ হয়ে যাওয়া বা ভেঙে যাওয়া সম্পর্ক কিভাবে আবার মধুর সম্পর্ক করবেন সেই বিষয় আলোচনা করব। দর্শক বন্ধু, এই সম্পর্ক জোড়ার জন্য শুক্রবার দিন আপনাকে একটি বাঁশ গাছের টুকরো আপনাকে নিয়ে আসতে হবে। এক হাত মতন টুকরো আপনাকে নিয়ে আসতে হবে বা এক বিজ্ঞাত হলেও হবে। নিচে মনে রাখবেন যে একটি গিট থাকে, নিচের গিটটা যাতে থাকে আর উপরের গিট না থাকলেও হবে। আর নিচের গিট পুরো আটকানো থাকে যাতে ওর মধ্যে কিছু দিলে নিচে না পড়ে যায়, তার জন্য গিটের একটু নিচ দিয়ে কাটবেন আর উপরের গিটটা মুখ হেলিয়ে দেবেন। এরকম একটি বাঁশ গাছের টুকরো শুক্রবার দিন আপনাকে সংগ্রহ করতে হবে। আর আজকের এই ভাঙা সম্পর্ক জোড়ার জন্য নারী এবং পুরুষ উভয় কিন্তু করতে পারবে, স্বামী স্ত্রী যারা রয়েছেন তারাই কিন্তু করতে পারবে। যেইভাবে আপনাদেরকে বাঁশের টুকরোটাকে নিয়ে আসতে বললাম, ঠিক আপনাকে বাজার থেকে বা মুদিখানা দোকান থেকে এক দামে চিনি নিয়ে আসতে হবে। যতটুকু টুকরো রাখবেন, এক বিঘাত হোক বা এক হাত হোক, সেরকম একটি বাঁশের টুকরো। আমি আবারও বলছি, নিচের গিট রেখে দেবেন, ওর ভেতরে যাতে কিছু জল দেন বা যাই দেন যাতে নিচে না পড়ে যায়, এরকম তলার গিটটা রেখে দিতে হবে আর উপরের মুখটাকে খোলা রাখতে হবে। যে চিনি দর্শক বন্ধু এক দামে শুক্রবার দিন বাজার থেকে নিয়ে আসা বলা হয়েছে, সেই চিনিটি ওর মধ্যে দিয়ে দেবেন। তারপরে দর্শক বন্ধু, একটি নিখুঁত তেজপাতার উপরে আপনার নাম প্লাস আপনার স্ত্রী হোক বা স্বামী হোক তার নাম লিখে মাঝ বরাবরই ভেতরে ঢুকিয়ে দিয়ে আবার চিনি দিয়ে পরিপূর্ণ করে দেবেন। তারপরে দর্শক বন্ধু, ওই বাঁশের গিট বা বাঁশ কী করবেন সেই বিষয় বলবো। শুক্রবার দিন দর্শক বন্ধু করতে হবে এই কাজটি। দর্শক বন্ধু, আমার এই ভিডিও যে সকল দর্শক বন্ধু নিত্য দেখছেন, আপনাদের ভালোবাসায় আমি অনেকটা এগিয়ে গেছি। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো, যদি আমার চ্যানেল ভালো লাগে দর্শক বন্ধু, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যার সমাধানের ভিডিও পেয়ে যাবেন। আর ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করবেন আপনার প্রিয়জনদেরকে বা বন্ধুবান্ধবকে, কারণ আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, সেই সমস্যা থেকে তারা মুক্তি পাবে। আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে। আর এই বিষয় নিয়ে যদি কিছু আলোচনা করতে হয়, অবশ্যই স্ক্রিনে, ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নাম্বারে এসে যোগাযোগ করতে পারেন। চলুন দর্শক বন্ধু, এইবার ওই শুক্রবার দিন গিট এলা বাঁশের মধ্যে চিনি দিয়ে একটি তেজপাতার মধ্যে আপনার নাম প্লাস আপনার স্ত্রী বা স্বামীর নাম লিখে ওই নাম লেখা তেজপাতাটি ওই বাঁশের ভেতরে দিয়ে আবারও তার মুখে চিনি দিয়ে পুরো আটকে দেবেন, পরিপূর্ণ করে চিনি দিয়ে দিতে হবে দর্শক বন্ধু। তারপরে ওই বাঁশটিকে নিয়ে দর্শক বন্ধু আপনাকে কোনো নিরালয় জায়গায় নিয়ে যেতে হবে। আর এই কাজটি কিন্তু দিনে অথবা রাতের বেলায় আপনি করতে পারবেন। ঠিক নিরালয় জায়গায় নিয়ে গিয়ে এক হাত, আপনার হাতের মাপ এক হাত গর্ত খুঁড়বেন। গর্ত করে ওই বাঁশটিকে আমি যেভাবে বলবো সঠিকভাবে পুঁতে দেবেন। নিচের গিট একদম মাটির তলার দিকে থাকবে, আর উপরের খোলা মুখ, যে মুখে চিনি দিয়ে পুরো আটকানো, সেই মুখটা উপরের দিকে থাকবে। ঠিক আপনার মনোকামনা, স্বামী স্ত্রীর যুগলবন্দি হবার কামনা অবশ্যই রাখবেন, রেখে মুখটাকে আটকে দেবেন আবারও মাটি চাপা দিয়ে দিয়ে আপনি চলে আসবেন। শুধু শুক্রবার দিন একটি বাঁশের মধ্যে যেভাবে সঠিক নিয়ম বলা থাকলো, এই নিয়মগুলো যদি সঠিকভাবে করতে পারেন, আপনাদের ভাঙা সম্পর্ক, স্বামী স্ত্রীর বিচ্ছেদ আটকে যাবে দর্শক বন্ধু।
হয়তো তৃতীয় ব্যক্তির জন্য বা যে কোনো পরিস্থিতিতে আপনাদের সম্পর্ক ভেঙে যাচ্ছিল, সেই সম্পর্ক দর্শক বন্ধু আবারও মধুর হবে। আশা করি যেভাবে বললাম সঠিকভাবে সঠিক নিয়মে করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগ মাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করুক সদা সর্বদা। আমার।